নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে রবিবার, এখন হলো সকাল 7টা। আমরা আজকে কলকাতা ফিরে যাচ্ছি। মামনিও যাচ্ছে আমাদের সাথে, আর সাথে করে অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছি। অনেক দিন ছিলাম না তো, তাই ঠিকভাবে জানি না এখন ওখানে কি জিনিস আছে না আছে, তাই মনে করে করে অনেক কিছু জিনিসই নেওয়া হয়েছে, যাতে কোনো জিনিসের দরকার পড়লে আর সঙ্গে সঙ্গেই না কিনতে যেতে হয়। এই যে মেদিনীপুর শহর ছেড়ে বেরিয়ে এলাম। এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকে বলে ধর্মা। এখান থেকে ডান দিকে গেলে পড়বে খড়গপুর, আর এই বাঁদিকে রয়েছে বাঁকুড়া, আর সোজা হলো কেশপুর। আমরা এখন খড়গপুরের দিকে যাব, তারপর ওখান থেকে কলকাতার রাস্তা ধরব। এই যে সোজা রাস্তাটা, এটা খড়গপুর যাচ্ছে। আমরা আর খড়গপুরের দিকে গেলাম না, তার আগেই এই বাঁদিকের যে রাস্তাটা সেটা ধরে আনিকেত হয়ে একেবারে NH6-এ উঠব। এই আনিকেতের রাস্তাটা খুবই সুন্দর। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন দু চোখ ভরা সবুজ। রাস্তার দুপাশটা এরকম বড় বড় গাছ দিয়ে ঢাকা, আর এই যে ডান দিকটাতে রয়েছে একটা ছোট্ট ক্যানেল মতন, আর বাঁদিকে রয়েছে বড় বড় সবুজ সবুজ মাঠ। বিয়েবাড়ির পর্ব অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তাই যে যার নিজেদের নিজেদের গন্তব্যস্থলে ফিরে গেছে। আমাদেরও ছুটি শেষ, তাই আমরাও ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। যখন ছুটিটা শেষ হয়ে আসে তখন মনে হয় আরও দুটো দিন ছুটি পেলে বোধহয় অনেক কিছু করে নিতাম, কিন্তু কী আর হবে, ছুটি একদিন যেভাবে শুরু হয়েছিল সেভাবেই একদিন শেষও হবে। কিন্তু এবারে প্রত্যেকবারের মতন অতটা মন খারাপ হচ্ছে না, কারণ এবারে আমি একা নই, আমার সাথে আরও দুজন মানুষ যাচ্ছে, তাই মন খারাপটা একটু কম।
চার জায়গায় ধস নেমে গেছে।
এই যে দেখতে দেখতে আমরাও পৌঁছে গেছি মেদিনীপুর থেকে কলকাতা যাওয়ার প্রথম টোলে, ডেবরা টোল। এরপর একটু পেট্রোল পাম্পে দাঁড়াবো, গাড়ির পেটটা ভর্তি করে নেব, তারপর কোলাঘাটে একবার দাঁড়াবো। আমরাও তো সকাল থেকে কিছু খেয়ে আসিনি, তাই একটু নিজেরাও কিছু খেয়ে নেব। গাড়ির তেল ভর্তি করা হয়ে গেছে, এবার একেবারে কোলাঘাটে গিয়ে দাঁড়াবো।
এই তো কোলাঘাট পৌঁছে গেছি। এই উপরের যে রাস্তাটা, এটা সোজা দীঘা চলে যাচ্ছে। কোলাঘাট পেরোনোর পর এই নদীর ব্রিজটা পেলাম। কি নদী ঠিক জানা নেই, আপনাদের কারো জানা থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আসলে অজানা জায়গা তো, তাই ঠিকভাবে বুঝতে পারছি না কি নদী। রাস্তার ধারেই একটা ছোট মতন হোটেল পেয়ে গেছি, এখানেই একটু জলখাবার খেয়ে নেব।
আমার তো ফিক্স বেড়ালে ব্রেড অমলেট।
এখানে ও নিয়েছে একটু ব্রেড অমলেট, মামনি নিয়েছে কচুরি, আর আমি নিয়েছি আলুর পরোটা। আলুর পরোটাগুলো বেশ বড় ছিল, একটা খেলেই পেট ভরে যাবে। ব্যাস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সোজা যাব কলকাতা। এটা হলো দ্বিতীয় টোল গেটটা, ধুলাগড় টোল। এখান থেকে আর 31 কিলোমিটার মতন লাগবে কলকাতা যেতে। বালি ব্রিজ, যতবারই আসি ততবারই মুগ্ধ হয়ে চারপাশটা দেখি। দুপাশে রয়েছে গঙ্গা, আর তার উপর দিয়ে এই ব্রিজটা যাচ্ছে। বাঁদিকে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির। গাড়িতে করে যেতে যেতেই একবার দর্শন করা হয়ে যায়। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার গিয়ে জিনিসপত্র নামিয়ে যাব ছর্দির বাড়ি বিরাটিতে। ওখান থেকে আবার যাব ফ্ল্যাট দেখতে। এখন যেখানে আছি সেখান থেকে অফিসটা একটু দূরে পড়ে, সেই জন্য অফিসের কাছাকাছি একটা ফ্ল্যাট দেখব। জিনিসপত্র সব নামিয়ে নিয়েছি, এবার আমরা বিরাটির রাস্তায়। এখন যেখানে থাকি সেখানে গ্যারেজ নেই তো, তাই যতদিন না নতুন কোনো ফ্ল্যাটে যাচ্ছি ততদিন গাড়িটা ছর্দিদের গ্যারেজেই থাকবে। এই তো চলে এসেছি। ওই দেখুন ছর্দি আর অমিয়দার বাবা দাঁড়িয়ে আছেন। ছর্দির বাড়িতে দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম করে তারপর এখন সবাই মিলে বেরিয়েছি ফ্ল্যাট দেখতে। আজকে আমাদের সাথে এসেছে সব থেকে বড় সদস্য, কিন্তু বয়সে ছোট, রিভু। ও আমাদের ফ্ল্যাট দেখার সঙ্গী। ফ্ল্যাটটা বেশ সুন্দর। এটা 3 BHK flat. এতে রয়েছে একটা মাস্টার বেডরুম, যেখানে একটা অ্যাটাচ বাথরুম আর একটা ব্যালকনি রয়েছে। আর রয়েছে দুটো ছোট ছোট রুম, একটা বড় ডাইনিং প্লেস আর একটা কিচেন। এই ফ্ল্যাটটা সবথেকে ভালো যে জিনিসটা, প্রত্যেকটা রুমে দুটো বড় বড় জানলা দেওয়া রয়েছে, একদম চারপাশ থেকে খোলা মেলা হাওয়া ঢুকছে।
তবে এই ফ্ল্যাটটা আমাদের থেকেও বেশি পছন্দ হয়েছে রিভুর। ও বেশ অনেকটা জায়গা পেয়েছে খেলার মতন, তাই শুধু এ ঘর থেকে ও ঘর ছুটে ছুটে খেলে বেড়াচ্ছে। ফ্ল্যাটটা প্রায়ই দেখা হয়ে এসেছে। এবার এখান থেকে আমরা যাব ফুড ট্রাক লেনে। এখান থেকে জায়গাটা কাছেই পড়ে, ওখানে একটু কিছু খেয়ে তারপর ফিরবো বাড়ি। জায়গাটা তো আপনারা চেনেনই, এটা সেন্ট্রাল মলের একদমই পাশে। এখানে সারি দিয়ে ফুড ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, আর এক একটা ফুড ট্রাকে এক এক ধরনের খাবার পাওয়া যাচ্ছে। রিভু একটু ফ্রুট জুস খাবে, তাই এই ট্রাকটার সামনে দাঁড়ালাম। আর আমরা নিয়েছি দুই ধরনের চিকেন কাবাব, আর ছোটদি নিয়েছে একটু বার্গার, আর মামনি খাচ্ছে এগরোল। আজ তাহলে এই পর্যন্তই। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।